আজকে আমি হাজির হয়েছি একটা কাড়ার বিক্রি আপডেট নিয়ে। তো কী জন্য সেই কাড়া বিক্রি করছেন কাড়া মালিক, তার কাছে সমস্ত বিষয় আমরা আজকে জানার চেষ্টা করব। নমস্কার, আমি জনার্দন আর আপনারা দেখছেন LOCAL MANORANJAN। তো এই পুরুলিয়া এবং ঝাড়খণ্ডের সমস্ত কাড়া লড়াইয়ের প্রেমীদেরকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। তো আজকে একটা আনন্দের বিষয়, আজকে আমি হাজির হয়েছি একটা কাড়ার বিক্রি আপডেট নিয়ে। তো সেই কথায় আমি হাজির হয়েছি এবং বিক্রি আপডেট মানে বুঝতে পারছেন যে কাড়া বিক্রি, তো কী জন্য সেই কাড়া বিক্রি করছেন কাড়া মালিক, তার কাছে সমস্ত বিষয় আমরা আজকে জানার চেষ্টা করব। তো এই যে দেখছেন আমার কাছে কাড়া মালিক আছে, চলুন সেই কাড়া মালিককে জিজ্ঞাসা করছি ইনি কেন কাড়া বিক্রি করছেন এবং কাড়া কীরকম সেগুলো আমি আপনারাকে দেখাবো। তো মালিক আপনাকে নমস্কার।
নমস্কার।
আপনার নাম ঠিকানাটা বলবেন?
নামটা ঘুঙুর রজক, গ্রাম চিড়দা, পোস্ট গামারিয়া, জেলা বোকারো, থানা চন্দনকিয়ারি, রাজ্য ঝাড়খণ্ড।
তো আপনার দুটা কাড়া আছে না?
হ্যাঁ, দুটা কাড়া আছে আমার।
তো কাড়াগুলো বিক্রি করবেন?
হ্যাঁ, কাড়াটা বিক্রি করবো।
কেন কাড়া বিক্রি করবেন?
বিক্রি করবো মানে পাচ্ছি না, একা লোক আমি, তার জন্যই বিক্রি করবো। সে যদি কোনো নিতে পারে, যদি কোনো ইয়াই মানে রসিকা তো দিয়ে দেওয়া যাবে, কেন পাচ্ছি না একা, আমি একা লোক।
আচ্ছা, কাড়াগুলোর বয়সটা কীরকম?
বয়স এই হালি নতুন হয়েছে।
দুইটাই?
দুইটাই, দুইটাই হালি নতুন হয়েছে।
আচ্ছা, কাড়াগুলো কোথায় নিয়েছিলেন?
কাড়াগুলো নিয়েছিল হাটে।
কোন হাটে?
বটতলে।
কতদিন আগে নিয়েছিলেন?
এই তাই এক বছর হলো।
এক বছর আগে নিয়েছিলেন। তখন বয়স কত ছিল?
তখন বয়স ছিল চার দাঁত। হ্যাঁ, চার দাঁত, আর এইটা ছিল দু দাঁত।
একটা চার দাঁত, একটা দু দাঁত ছিল নাকি?
দু দাঁত ছিল।
তো শুনলেন বন্ধুগণ মালিকের মুখ থেকে ইনি আর কাড়ার বিষয়ে প্রায় সবই কিছু। তো আপনারাকে একটা মোবাইল নম্বর দেওয়া আছে, দেখুন নম্বরটাই। তো সেই মোবাইল নম্বরে আপনারা যোগাযোগ করবেন আর কাড়া মালিকের সাথে যোগাযোগ করে নেবেন। আর কাড়াগুলা এরপরে দেখুন কীরকম প্রস্তুতি আছে, যদি কারোর নেওয়ার ইচ্ছা থাকে তো অবশ্যই এই কাড়া মালিকের সাথে যোগাযোগ করবেন আর নিয়ে নেবেন। কাড়াগুলা কিন্তু খুব সুন্দর আমি দেখলাম আর আপনারাকেও আমি এখন দেখাচ্ছি। তো চলুন কাড়াগুলো দেখুন। নমস্কার।
প্রথম পিরিতির কালে ধনে কি কথা বলেছিলে গো, প্রথম পিরিতির কালে কি কথা বলেছিলে গো, এখনো শুয়ে সুতাই পড়াইলি, এখনো শুয়ে সুতাই পড়াইনি, পরবাসিলে কেনে গো গোপনে গোপনে, ভালোবাসিলে কেনে গো গোপনে গোপনে, ভালোবাসিলে কেনে গো গোপনে গোপনে। গোপনে গোপনে ভালোবাসিলে কেনে গো গোপনে গোপনে। পড়াইনি গোপনে গোপনে ভালোবাসিলে কেনে গো গোপনে গোপনে। ধনী ভালোবাসা করিলে প্রেমের মরম না জানিলে গো, ধনী ভালোবাসা করিলে প্রেমের মরম না জানিলে গো। যারা করে আশা ভালোবাসা, প্রেম পাই কত।